এই যে এই যে এই যে দেখছেন আপনারা যে প্রিন্স মামুনকে এই মুহূর্তে হ্যাঁ পুছে দিচ্ছে, মানে এত পরিমাণ ঘাম মুছে ঘাম মুছে দিচ্ছে, কিন্তু দেখছেন আপনারা লায়লা ঘাম মুছে দিচ্ছে প্রিন্স মামুনকে। আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আমরা এক্সক্লুসিভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা একটা ভিডিও দেখছেন যে এখানে কি পরিমাণ ভাইরাল হবে।
পিছনে ক্যামেরা, ক্যামেরা পিছনে, আরে পিছনে না একটু, পিছনে ক্যামেরা আছে।
কি হিসেবে আসছি মামুনের, মামুনের জি। কিছু হয় না, আমি মামুনের ফলোয়ার। হ্যাঁ হ্যাঁ, মামুন আর লায়লা তো একই। জি না, তারা ডিক্লেয়ার করছে এবং বলছে যে আলাদা থাকলেও তারা একসাথে কাজ করবে এবং একসাথে সবকিছু তাদের দেখবে দর্শক।